প্রিয় সুধী, এ পর্যায়ে আমি চিকিৎসক পদকের মেডিসিন অ্যান্ড অ্যালাইড বিষয়ে চিকিৎসক ক্যাটাগরিতে নাম ঘোষণা করতে চাই অধ্যাপক doctor A Z N Maidul Islam sir, সাবেক চেয়ারম্যান ডার্মাটোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব medical বিশ্ববিদ্যালয়ের নাম। স্যারকে মঞ্চে ডাকবার আগে আমি স্যার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বলার সুযোগ নিতে চাই। স্যার উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ময়দানহাটা গ্রামে এক সম্ভ্রান্ত পরিবার জন্মগ্রহণ করেন। উনিশশো ষাট খ্রিস্টাব্দে মেট্রিকুলেশন ও উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ইন্টারমিডিয়েট পাশ করেন। উনিশশো বাষট্টি থেকে সাতষট্টি খ্রিস্টাব্দ অবধি রাজশাহী medical কলেজে চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন করে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে mbbs ডিগ্রি লাভ করেন। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে ঢাকা medical কলেজ হাসপাতালে চর্ম ও যৌনরোগ বিভাগে medical অফিসার হিসেবে সরকারি চাকরিতে যোগদান করেন professor doctor A Z M Maidul Islam sir. উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আইপিজিএমআর থেকে চর্ম ও যৌনরোগ বিষয়ে উচ্চতর ডিগ্রি লাভ করেন। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফরাসি সরকার প্রদত্ত স্কলারশিপ নিয়ে চর্ম ও যৌনরোগ বিষয়ে উচ্চতর শিক্ষা ও প্রশিক্ষণের জন্য ফ্রান্সের প্যারিস বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। দীর্ঘ পাঁচ বছর শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণের পর উক্ত বিশ্ববিদ্যালয় থেকে চর্ম যৌনরোগ বিষয়ে উচ্চতর ডিগ্রি লাভ করেন। দু হাজার ছয় খ্রিস্টাব্দে বিসিপিএস কর্তৃক প্রদত্ত এফসিপিএস ডিগ্রি লাভ করেন স্যার। প্যারিস অবস্থিত Pasteur Institute, Alfred Fournier Institute, Bichat হাসপাতাল ও নেকার হাসপাতালে তিনি medical মাইক্রোলজি, এসটিডি, এইডস ও যৌন স্বাস্থ্য বিষয়ে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। এ পর্যায়ে বিনীত অনুরোধ জানাচ্ছি অধ্যাপক doctor A Z M Maidul Islam স্যারকে মঞ্চে এসে তার স্যারের পদক গ্রহণ করবার জন্য। পদক প্রদান করবেন chairman governing council platform medical and dental society doctor Mohibur Hossain Nirob.
करिब चार चार।